বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে সহদেবিকা পোদা বা গাছ। সহদেবিকা পোদা বা গাছ। এই সহদেবী পোদা বা গাছ দিয়ে আপনি আশেক, দেওয়ানা, বশীভূত, গোলাম বানিয়ে রাখতে পারবেন আপনার মনের মানুষকে। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমেই আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আমি 1 তারিখ থেকে 15 তারিখ জয়দেবপুরে রুগী দেখি। 16 তারিখ থেকে 30 তারিখ আমি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ইকুরিয়া ঈদগাহের পশ্চিম পাশে মৃত মাহাতাবুদ্দিনের বাড়িতে দ্বিতীয় নাম্বার ঈশা আমার নিজ বাড়িতে রুগী দেখি। যাই হোক, যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম আবার ফিরে আসি সেই বিষয়তে। আজকে বিষয়টি হলো, আপনি যাকে ভালোবাসেন, আশেক, দেওয়ানা, গোলাম বানিয়ে রাখতে চান, শুধুমাত্র সেই ব্যক্তির নামটি জানলেই আপনি তাকে আশেক, গোলাম, দেওয়ানা বানিয়ে রাখতে পারবেন মৃত্যুর আগ পর্যন্ত। এতে করে কোনো নকশা বা মন্ত্র লাগবে না, শুধুমাত্র সহদেবী গাছের শিকড় বা মূল উঠিয়ে আনলেই আপনি কাজ করতে পারবেন। এই ভিডিওতে আপনি যদি এই শিকড় দিয়ে, এই মূল দিয়ে কাজ করতে চান, তাহলে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। আমি কোথায় কি বলবো যদি পুরোটুকু না শুনেন, কাজ করতে যান, আপনার কাজটি নাও হতে পারে।
এবার আমি শুধুমাত্র সহদেবীর তান্ত্রিক প্রয়োগগুলোই বলবো। এই সহদেবী পোদা বা গাছের ঔষধি গুণ আছে। আপনার যে ঔষধি গুণের কথা আমরা বলে থাকি সেটার সম্বন্ধে আলোচনা না করে আমি সরাসরি তান্ত্রিক প্রয়োগের কথাই বলবো। এই তান্ত্রিক আপনি দুই দিকে তিন দিকে করতে পারবেন। সেটা হচ্ছে যাদের কোর্ট কাচারিতে মামলা মোকদ্দমা আছে, এই সহদেবী পোদা বা গাছ দিয়ে, এই মূল দিয়ে তার মামলাটিকে সম্পূর্ণ খালাস করে নিতে পারবেন বা মামলা মোকদ্দমায় বিজয়ী হতে পারবেন। এগুলো জানতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে আমার ভিডিওতে ধৈর্য সহকারে আমার সাথেই থাকতে হবে আপনাকে। সহদেবী পোদা বা গাছ সরাসরি দেখুন কীরকম দেখতে, ভালো করে দেখুন। এই সেই পোদা আর এই সেই ফুল। এই ফুলগুলো দেখতে আপনার ছোট ছোট বিন্দু। আপনার এই ফুলটি আপনার ব্লু কালারের বা বেগুনি কালারের হবে। ভালো করে দেখুন, এই সেই ফুল, এই সেই গাছ। এই গাছটিকে আপনাকে ভালো করে চিনে নিতে হবে। এই ফুলটি বেগুনি রঙের হয়ে থাকে, এই ফুলটি বেগুনি রঙের হয়ে থাকে। এটি গাছ দু ধরনের হয়ে থাকে, একটি গোলাপির মধ্যে বেগুনি, এই গাছটি আপনার দরকার। আর যেটা সাপেত রং, সাদা রং, সেই গাছটি আপনার দরকার নয়। আপনি যদি গোলাপি ব্লু সহদেবী গাছের শিকড় দিয়ে কাজ করেন তাহলে আপনার কাজটি হবে। আর যদি সাদা সহদেবী শিকড় দিয়ে কাজ করেন আপনার কাজটি নাও হতে পারে। যাই হোক, আপনি এই সহদেবী গাছকে আপনি যখন কাজ করবেন, এই কাজ করার আগে এই সহদেবী গাছটাকে নিমন্ত্রণ করে আপনাকে আগের দিন নিমন্ত্রণ করে আসতে হবে। ধরুন আপনি কাউকে ভালোবাসেন, তার এই শিকড় দিয়ে সেই ভালোবাসার মানুষটিকে আপনার কাছে আনবেন বা গোলাম বানিয়ে রাখবেন। তাহা হলে আপনি অল্প একটু হলুদ আর চাউল একসাথে মিক্স করে ওই সহদেবী গাছের গোড়াতে দিবেন। দেওয়ার পরে এক গটি জল অথবা এক গ্লাস জল আপনি এই সহদেবী গাছের গোড়াতে দিবেন। আর দেওয়ার সময় মনে মনে বলবেন, হে সহদেবী বৃক্ষ দেবতা, আমি আপনাকে আমার ভালোবাসার প্রেমিক প্রেমিকাকে, আমার স্বামীকে বা স্ত্রীকে আমার বশীভূত, আমার গোলাম বানিয়ে নেওয়ার জন্য আমি আপনাকে আমন্ত্রিত করে গেলাম। আগামীকাল আপনাকে আমি নিতে আসব, আপনি আমার সাথে আমার নিজ গৃহে আসিবেন। এ বলে আমন্ত্রণ করে আসলে আর পানি দিয়ে আসলে, তারপর দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনি এই সহদেবী গাছকে মূল সম্পূর্ণ তুলে আপনার কাছে নিয়ে আসবেন। আপনার কাছে যখন নিয়ে আসলেন, এবার একটি ছোট্ট সাদা কাগজে, আপনি যাকে ভালোবাসেন, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী যেই হোক, তার নামটি সুন্দর করে ওই কাগজে লিখুন। যদি তার বাবার নাম মার নাম জানেন তাহলে তার বাবার নাম মার নাম সহকারেই লিখুন। আর যদি বাবার নাম মার নাম না জানেন, শুধু মেয়েটির নাম বা ছেলেটির নাম জানেন, তাহলে ওই ছেলেটি বা মেয়েটির নামই কাগজের মধ্যে লিখুন, লাল কালি দিয়ে লিখুন। লেখা হয়ে গেলে এবার সহদেবী গাছের যে মূল বা শিকড় এনেছেন, সেই শিকড়টি ওই কাগজের মধ্যে দিয়ে একটি লাল কাপড় দিয়ে এই মূলটাকে আর কাগজটাকে পেঁচিয়ে যে কোনো একটি তাবিজে ভরে মোম দিয়ে আটকিয়ে ছেলেরা হলে হাতের ডান হাতে আর মেয়েরা হলে বাম হাতে অথবা গলায় বা কোমরে ব্যবহার করিবেন। এভাবে কিছুদিন ব্যবহার করিলেই আপনি দেখতে পাবেন প্রেমিক প্রেমিকা আশেক হয়ে গেছে, দেওয়ানা হয়ে গেছে, স্ত্রী বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, স্বামী বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, পুনরায় আপনার কাছে এমনিতেই ফিরে আসবে। আর যাদের নাকি মামলা মোকদ্দমা আছে, তারা এই শিকড়কে একটি লাল কাপড়ে লাল সুতা দিয়ে বেঁধে যখন মামলা মোকদ্দমায় যাবেন, তখন আপনার সাথে হাতের ডান হাতে বেঁধে নেবেন, অথবা উকিলের কাছে আপনি এই গাছটি তার ফাইলে দিয়ে দিবেন। তখন আপনার যদি কোনো মামলার জন্য জামিন চাওয়া হয়, সাথে সাথে জামিন দিয়ে দিবে। আর জমি জমার মামলা হইলে পরে উকিলের কাছে দিলে পরে মামলার রায় আপনার পক্ষেই আসবে।
যারা নাকি আমার ভিডিওটি দেখতেছেন, দয়া করে আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। যারা নাকি আমার সাথে কাজকর্ম করতে চান কবিরাজি, তারা টাকার বিনিময় আমার কাছ থেকে কাজকর্মগুলো করে নিয়ে যেতে পারিবেন। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।